ধন্যবাদ স্যার।
সবার কাছে ফলো চা, ফলো চা।
সবাই পেজটা ফলো করে দেন, Mizan Media.
এই মিজান মিডিয়া না ভাই, সব মিথ্যা কথা কইছে, Mizan Media. Mizan Media লাইভে আপনাকে স্বাগতম। তো ভাই আজকের লাইভে আপনাদের একটা তথ্য আমি দেব, সেটা হচ্ছে আপনি অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করবেন, কখনো তাদেরকে কষ্ট দিবেন না, ঠিক আছে ভাই?
ভাই দশ দিন থেকে কিছু খাই নাই ভাই, কিছু দেন ভাই।
আপনারা কখনো অসহায়দের কষ্ট দিবেন না।
ভাই দশ দিন থেকে কিছু, ভাই দশ দিন থেকে কিছু খাইনি, কিছু দেন ভাই।
হ্যাঁ কে তুমি? আরে আমি এখানে লাইভ করতেছি, যাও এখান থেকে যাও। তো হ্যাঁ, যে কথা বলছিলাম ভাই, অসহায় যারা আছে সমাজের মধ্যে তাদেরকে কখনো হেলা করবেন না, তাদেরকে পারলে কিছু সাহায্য সহযোগিতা করবেন।
ভাই বিশটা টাকা দেন ভাই। ও ভাই বিশটা টাকা দেন।
আপনারা তাদেরকে যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে তারা কিভাবে চলবে?
ও ভাই বিশটা টাকা দেন,
আরে তুমি সরো তো, কি শুরু করছো এখানে?
বিশটা টাকা দেন
আমি লাইভে আছি না। হ্যাঁ, যে কথা বলছিলাম ভাই, সব সময়ের জন্য একজন অসহায় লোককে সাহায্য করবেন, জাকাত দিবেন।
ভাই। দশ দিন থেকে কিছু খাই নাই ভাই, কিছু দেন ভাই। ভাই কিছু দেন
এই বুঝি আমার। হ্যাঁ ভাই, যেটা বলছিলাম আসলে,
ভাই, দশটা টাকা দেন ভাই।
আরে কথা বলতে দাও আমাকে।
ভাই দশটা টাকা দেন, যাই আমি।
আরে তুমি যাও তো যাও, তোমার কোনো টাকা নেই, যাও।
দশটা টাকা দেন
এই তো নাসর বান্দারে। হ্যাঁ ভাই, যেটা বলছিলাম, হ্যাঁ কমেন্ট করেছেন, দুই একজন কমেন্ট করেছেন। আরে ভাই লাইভের মধ্যে আসি ইয়ে লাগিয়ে দিছে, এর সাথে আমি কি খারাপ আচরণ করছি?
ভাই, পাঁচটা টাকা দেন ভাই, পাঁচটা টাকা দেন আমি যাই।
তো জালে মারলো আমাকে। তুই দেখে নাচিস, আমি লাইভ করে নাচি, তুই এখানে টাকা টাকা করে নাচিস
টাকা দেন আমি যাই
না, লাইভটা কাটিয়ে দেবো ভাই। যেটা বলছিলাম সেটা শেষ করতেছি। আপনারা কখনো গরিব অসহায়দেরকে অবহেলা করবেন না, তারা যখন আপনাদের কাছে সাহায্য চাবে তখন আপনারা অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন, এতে করে আল্লাহ তাআলা খুশি হবে।
ভাই। দেন ভাই পাঁচটা টাকা দেন ভাই, পাঁচটা টাকা দেন ভাই,
আর আমি সরো তো তুমি।
পাঁচটা টাকা দেন ভাই, পাঁচটা টাকা দেন ভাই, ভাই পাঁচটা টাকা দেন ভাই, পাঁচটা টাকা দেন ভাই, ভাই পাঁচটা টাকা দেন আমি যাই
তো ভাইয়েরা আপনারা অবশ্যই আবার এই কথাটা মেনে চলবেন, আল্লাহ তাআলা অনেক খুশি হবে ভাই। আমি আরে তুমি শুরু করছো কি? দর্শক মন্ডলী, আপনারা জানেন যে অনেক লোক আছে যারা মুখে বলে, আরে আমি এখন তো ক্লাইম্যাক্সে গেছি, আর তো সমস্যা নাই, তুমি এখানে আসো, কিসের ফকির তুমি, চলো।
ভাই। পাঁচ টাকা দেন যাই।
তো দর্শক মন্ডলী একটা কথাই বলবো, আমাদের এলাকায় এমন লোক অনেক আছে যারা সাহায্য সহযোগিতা করা তো দূরের কথা, এইভাবে মানুষকে মুখে মুখে বলে বেড়ায়, কিন্তু বাস্তব প্রমাণ তো পেলেন ভিডিওর মাধ্যমে, তাই না? এমন মানুষ কিন্তু সমাজে আছে। আপনারা কি বলেন? যদি এরকম কোনো মানুষ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। অসাধারণ অভিনয় করছিস তুই, এরকম অভিনয় করলে আমার পেজ কিন্তু একেবারে অটোমেটিকলি উঠে যাবে। সবার কাছে ফলোসা ফলোসা।
ধন্যবাদ স্যার। সবাই পেজটা ফলো করে দেন, Mizan Media.
এই মিজান মিডিয়া না ভাই, সব মিথ্যা কথা কইছে, মিজান মিডিয়া।